যখন নতুন পিসি বিল্ড করি, প্রত্যেকে একটা ভুল করি, র্যাম আমরা unauthorised বা নন ব্র্যান্ডের র্যামগুলো ক্রয় করে থাকি। আমাদের চেষ্টা করতে হবে এটাকে এড়িয়ে চলার, বিশেষ করে unauthorised প্রোডাক্ট বা নন ব্র্যান্ডের র্যামগুলো ক্রয় করা থেকে বিরত থাকুন। তাহলে পরে আপনার পিসির গ্রিন স্ক্রিন ইস্যুটা বা আপনার পিসি যে স্লো, আপনি ভালো ব্র্যান্ডের পিসি বানিয়েছেন বা ভালো কম্পোনেন্ট দিয়ে পিসি বানিয়েছেন কিন্তু ভালো রেজাল্ট নাই। কারণ দেখেন, পিসির কম্পোনেন্টের ভিতরে আপনি unauthorised প্রোডাক্ট ঢুকিয়েছেন, যার কারণে আপনার পিসির প্রপারলি পারফরমেন্সটা আপনি পাচ্ছেন না। সো unauthorised প্রোডাক্ট বুঝবেন কি করে? আপনি যেই প্রোডাক্টগুলাই কিনছেন সেই প্রোডাক্টের উপরে সব ইম্পোর্টারের স্টিকার বা অথরাইজড স্টিকার মারা থাকে। আপনি চেষ্টা করবেন যে কম্পোনেন্টগুলো কিনছেন সেগুলোর উপরে অথরাইজড স্টিকার মারা আছে কিনা। আমার এই ভিডিও করার কারণ হচ্ছে বা উদ্দেশ্য হচ্ছে, আমি দুইটা র্যাম আমি বাজার থেকে ক্রয় করে আনছি, একটা অথরাইজড প্রোডাক্ট এবং একটা unauthorised প্রোডাক্ট। তো এই দুইটা র্যামের ভিতরে পার্থক্য, আমি যখন বায়োস থেকে XMP on করতে গেলাম, অথরাইজড প্রোডাক্টটিতে খুব সহজে XMP on করা যাচ্ছে, অর্থাৎ আমি 3200 বাস পর্যন্ত ব্যবহার করতে পারছি। কিন্তু unauthorised প্রোডাক্টে আমি XMP on করতে পারছি না, XMP block হয়ে আছে। সুতরাং আমি এটা 21 থেকে 2400 বাস স্পিড পর্যন্ত ব্যবহার করতে পারবো।
যদি এটা অথরাইজড প্রোডাক্ট হতো তাহলে আমি এটা 3605 বা 3205 পর্যন্ত ব্যবহার করতে পারতাম।